নারায়ণগঞ্জ সদর উপজেলার বক্তাবলীর পূর্ব গোপালনগরে পূর্বশত্রুতার জের ধরে জাহাঙ্গীর মেম্বারের নির্দেশে ও শাহ আলীর নেতৃত্বে সন্ত্রাসী হামলায় রক্তাক্ত জখম হয়েছে মোজাম্মেল হোসেন নামে এক যুবক। মুমূর্ষু অবস্থায় মোজাম্মেলকে উদ্ধার করে নারায়ণগঞ্জ তিনশো শয্যা বিশিষ্ট খানপুর হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দশই সেপ্টেম্বর দুপুর দেড়টায় বক্তাবলীর পূর্ব গোপালনগর পশ্চিমপাড়া এলাকায়। আহত মোজাম্মেল হোসেন তার শ্বশুর ও শ্যালক জানান।
আমি কাজ শেষে যাওয়ার পথে হঠাৎ করে আমার উপর হামলা করে জাহাঙ্গীর মাস্টারের নেতৃত্বে শাহ আলী এবং শাহ আলীর ভাই সুলতান, আবদুল্লাহ আর আকাশ, সুরুজ, তারপরে নজরুল, জসিম, আরও অনেকেই। আমার অপরাধ, আমি বিগত দিনে বিএনপির একজন কর্মী ছিলাম। আমি আমি কোনো কিছু করি নাই, আমার উপর হঠাৎ করেই ওরা হামলা করে। আমি কাজ শেষে, ওই যে বললাম, আমি কাজ শেষে যাওয়ার পথে বাড়িতে যাইতাছি, ওরা প্রস্তুতি নিয়ে ছিল যে আমারে মারবো। আমি এটা সুষ্ঠু বিচার চাই।
আমি বিএনপি করি, আমি দিন মজুরি কাজ করে খাই। আমি এই দলের লোক যোগ দেখে আমার আমার জামাইরা মারধর করছে, আমি আসতে লইছি, আমারও মার পিটাইছে, আমার আত্মীয় স্বজনরা পিটাইছে, বহুত মানুষের পিছায়, আমার ভাই বেড়ার আত্মীয় স্বজন বহুত মানুষের পিটাইয়া অসুস্থ বানা ফেলাইছে সব। মারলো এই আওয়ামী লীগের লোক লগে মিললা ওই ও সন্ত্রাসী, ওরা সন্ত্রাসী করে খায়, চাঁদাবাজি করে খায়। এটা শাহজালাল, সুলতান, সে কামাল, সে নজরুল, সে জসিম, সুরুজ, এগুলি সব এই এলাকা বক্তাবলী গোপালনগর এলাকার বাসিন্দা, লুটতরাজ করে খায়। আমি সুষ্ঠু বিচার চাই, দ্রুত যে আমার বিচারটা পাই, আমার জামার বিচার পাই, সব কিছুর বিচার চাই, আমি দ্রুত চাই। এই দ্রুত বিচার যদি না করে আমাকে ক্ষতি করব।
আমি প্রতিদিন নামাজের পরে বাসায় জোহরের পরে যাই, তো যাওয়ার পথে রাস্তায় দেখি অনেক মানুষ লাঠি সোটা অস্ত্র মস্ত্র আরও অনেক কিছু নিয়ে দাঁড় রয়েছে। তো দেখি তারা মানে কি, আমি দেখতে গেছি, দেখি গিয়া দিয়ে আমার দুলাভাই আর আমার আব্বাকেও মারছে এবং আমার চাচা মোচা সবাই অনেক অত্যাচার করছে। আমাদের একটাই দোষ, আমার আব্বা আর দুলাভাইরা বিএনপি করতো, দীর্ঘ সতেরো বছর ধরে আওয়ামী লীগের লোকেরা তাদের নির্যাতন করছে। এখনও এই ছাত্র আন্দোলনে আমরা যেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করছি, এই জন্য এই এটা কি উদ্দেশ্য করছি আমরা, যে আমরা শান্তিভাবে বাঁচতে পারি। এখনও আওয়ামী লীগের কিছু গুন্ডা পান্ডারা আমাদেরকে নির্যাতন করতেছে, মারছে। শাহ জাহাঙ্গীর মাস্টার নেতৃত্বে মেম্বার ছিল, তিনি সাবেক মেম্বার, নাম শাহ আলী, আরও তার ভাই সুলতান, সুরুজ, কামাল, জসিম আর অনেকেই লাঠি সোটা নিয়ে মারছে। আমার আব্বাকে ঘুষা ঘুষা দিছে।
রিপোর্ট করেছেন Suman Islam, N N T V, Narayanganj.